ওই কারা রে কারা? খেত কুবাই, খেত কুবাই। ওই খাড়া, খেত কুবাইস না। খাড়া। ওর জমিতে খেত কুবাইতাছস কে রে?
আমি তোমার জমিতে কুবাইতেছি না।
এটা আমার জমি।
হ্যাঁ, তুমি জানো।
ওই, এত কথা কইস না, আমার জমি থেকে বেরো, বেরো।
এটা তোর জমি না, আমার জমি।
এ, এটা আমার জমি। ওই, ওই, হর, আমার খেতে মধ্যে তুই কুবাইতাছস।
তুই ধাক্কাস কে?
ওই, ওই, এই জমি কার ক?
তোমার এটা।
তুই আমার জমিতে মাটি কাটস কেন?
আমি তো তোমার জমিতে মাটি কাটতেছি না, আমি বাতর বানতেছি।
আমার ক্ষেতের মাটিটা বানবি কে? তোর এত বড় সাহস কেন দিছে?
তো আমি তো তোর খেতে মাটি কাটি না, আমি ড্রেন বানতেছি। ড্রেন না বানলে কি ধান খেতে পানি দেন যাবো?
কোনে ড্রেন?
তে এটা কি দেহস, আমি কি বানতেছি? তোকে কি কম দেহস?
না, তোকে কম দেহুম কে?
এই যে ড্রেন বানতেছি, ড্রেন বান্ধার পরে মেশিনের সাথে দিম, তারপরে সে ধান বোনা হবি। না মেশিনের সাথে দিলে কি ধান বোনা হবি?
না, ঠিকই তো কইছস। ধান তো আমি বুনমিনি, তুই আমার ক্ষেতের মাটি কাটলি কে? এটা হিসাব দে আগে।
আরে ভাই, বুঝোস না কে, আমি যদি ড্রেন না বান্ধি, তোর খেতে পানি দিম কেমনি? তো সরিয়া অন্য খেতে যাবো গা। এখন যদি আমি ড্রেন না বান্ধি, আর হুইসা উঠাইলে আমি খেতে পানি দিম কেমনি?
ও, তাহলে এই কথা আমার আগে কবি না, যে সরিষা উঠাইলে পানি দেওয়ার লাগবো, ওটা তো আমার আগে কইতি না। তার নাকি আমি একটু রাগ করলাম। আমি মনে করছি তুই মাটি কাইরা বেতে নিয়ে গেতাছস। একজন আমার খবর দিল যে ক্ষেতের মাটি কাইটা শেষ করে দিল।
মেয়ের কথা হই না, কাম করানো যাবো না। আগে দেখান লাগবো আমি কি কাম করতেছি। এত কষ্ট করে ড্রেন বানতেছি, 10 জনের খেতে পানি দিবে নিগে, মাটি কাটি নেই। দেখো, দেখে যাও। দেখো আমি কি করছি। এই যে দেখো, আমি ড্রেন কত সুন্দর করে বানছি, দেখছো?
হ, তাই তো দেখতাছি।
এই যে দেখো কত সুন্দর করে ড্রেন কাটছি, না কাটলে কি মেশিন কাটে পানি দেওয়া যাবো? না দিলে তো আর ধান হবো না। আমি ওই দেখে আমরা সিদ্ধ খাবার খাই আরি। তো শহরে থাকো বুঝো না, কষ্ট কৃষক মানুষের আবাদ করা। এই যে দেখো মেশিন ঘরটা বানাইছি, এনে মেশিন ফিট করো। এই যে দেখো কারেন্টের লাইন আনছি, দেখছো?
হ।
আরে যে ওকে করলে রাগ করো না। দেখো আমি কত টাকা খরচ করে মেশিন ঘরটা বানাইছি।
ও, এই কথা তো আমার কেউ কয় নাই। মেনসে কইছে যে তুমি মাটি কাইরা নিয়ে গেছো গা। জন্য তো আমি রাগ করে আইছি। তাহলে ভাই, তুমি তাহলে তোমার কাম করো, আমি তাহলে যাই।
আচ্ছা।